ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিচ্ছে আল্লা তা'বুদু, আমি ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করো না, ইল্লা ইয়াহু, আর কারো ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে বললেন আর তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। ইহসান হলো সৎ ব্যবহার, সদাচার। প্রশ্ন করেছিলাম তো ইহসান করব কখন? এই উত্তর আল্লাহ তারপরে রাতে দিয়ে রেখেছেন যে তারা বার্ধক্যে উপনীত হবে যখন তখন। ইহসান করব কখন? পিতামাতা যখন অচল হবে, বার্ধক্যে পৌঁছাবে, তখন ইহসান করব। ইহসান করব কিভাবে? মুফাসসিরিনে কেরাম বলেন, তারা তোমার সাথে করেছে যেভাবে, তুমিও করবে সেইভাবে। বিশেষ কয়েকটা সদাচারের বিশেষ কয়েকটা পয়েন্ট বলেছিলাম, তার মধ্যে একটা পয়েন্ট হলো সদাচার কিভাবে করবেন। এক নম্বরে হলো তাদের খাবারের প্রতি নজর দেওয়া, খেয়াল করা। পিতামাতার প্রতি সদাচার করার এক নম্বর বিষয় হলো তাদের খাবারের দিকে নজর দেওয়া। তারা কি খাইতেছে, কি খাইতেছে না, কি খাইতে পারে, কি খাইতে পারে না, এক কথায় তাদের পেটের দিকে নজর দিতে হবে। কারণ তারাও আমাদের পেটের দিকে এক সময় নজর দিয়েছে বিধায় আমরা আজকে এত বড় লোক হয়েছে। দুই নম্বরে সদাচার করবেন কিভাবে? তাদের মনের দিকে নজর দেওয়া, তাদের পকেটের দিকে নজর দেওয়া। তাদের মনে কি খাইতে চায়, তাদের পকেটে টাকা পয়সা থাকে কিনা, তাদের ইনকাম রোজগার বন্ধ। দুই নম্বরে তাদের পকেটের দিকে নজর দেওয়া। তিন নম্বরে হলো তাদের সাথে সর্বোত্তম আচরণ করা, তাদের সাথে সর্বোত্তম আচরণ করা। সর্বোত্তম আচরণ মানে উফি ওয়ালা তানহার হুমা, উফ শব্দটুকু তাদের সঙ্গে বলা যাবে। তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অত্যাচার হয়ে উফ শব্দটাও বলা যাবে, এই কথাটাও আল্লাহ নিষেধ করে দিয়েছে। পিতামাতার যখন বয়স হয়ে যায়, তাদের মাথার ব্রেন কমে যায়, চোখের পাওয়ার কমে যায়, শরীরের শক্তি কমে যায়। যদি আপনার সঙ্গে আপনার বৃদ্ধ পিতামাতা একটু উল্টাপাল্টা কথা বলে, রাগ হওয়া যাবে না, বরং তাদের দিকে তাকিয়ে তাকিয়ে এটাই শুধু ভাববেন যে আমার আব্বা আম্মা আজকে অনেক অবনতি হয়েছে, আমার আব্বা আম্মা আগে কত দামি দামি কথা বলতো, আজকে তাদের ব্রেন ঠিক নাই, সঠিক কথাগুলো তারা আর বলতে পারতেছে না, তাদের চোখের পাওয়ার কমে গেছে, ব্রেন কমে গেছে, শরীরের শক্তি কমে গেছে। তার মানে আপনাকে বুঝতে হবে আব্বা আম্মা আর পৃথিবীতে বেশি দিন না। এই কারণে তাদেরকে উফিন ওয়ালা তানহার হুমা, উফ শব্দটাও ব্যবহার করা যাবে না বিরক্ত হয়ে, ওয়ালা তানহার হুমা, এবং ধমকও দেওয়া যাবে না। তাকুল্লাহুমা কওলান কারিমা, তাদের সাথে বলতে হবে সম্মানজনক কথা। তাহলে সদাচরণ করবেন, তিনটা পয়েন্ট বললাম, তিন হবে। এক নম্বরে তাদের খাবারের প্রতি নজর দেওয়া, খেয়াল রাখা। দুই নম্বরে তাদের মনের দিকে, তাদের পকেটের দিকে নজর দেওয়া, তাদের হাত খরচা, তাদের কি প্রয়োজন না প্রয়োজন। তিন নম্বরে সর্বোত্তম আচরণ তাদের সঙ্গে করা। সর্বোত্তম আচরণ কিভাবে করবেন? আপনার সন্তানদেরকে শিক্ষা দিবেন পিতা মাতার সাথে কিভাবে আচরণ করতে হয়, কি করতে হয়। সন্তানদেরকে সাথে করে নিয়ে গিয়ে পিতামাতার পায়ে তেল দিয়ে তাদের সেবা যত্ন করুন। বাজার থেকে একটা কোনো জিনিসপাতি নিয়ে এসে সন্তানদের সামনে আগে পিতামাতাকে খাওয়ান। এগুলো দেখে দেখে আপনার সন্তানরাও শিখবে যে আমার আব্বা আমার দাদারা দেখে কত সম্মান করতেছে, কত সর্বোত্তম আচরণ তাদের সাথে করতেছে। আমাদেরও উচিত আমাদের পিতামাতার সাথে এমনটা করা। সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। যদি সন্তানদেরকে শিক্ষা না দেন তাহলে আপনিও যেমন আপনার পিতামাতার সঙ্গে করবেন, আপনিও প্রস্তুত থাকবেন, আপনার সন্তানরা আপনার সঙ্গে তেমনই করবে। তাদের সাথে একান্তে সময় দেওয়া, তাদের সাথে একান্তে সময় দেওয়া।
সবসময় আপনি বাড়িতে থাকেন না, চাকরি করেন, ব্যবসা করেন, বিভিন্ন জায়গায় থাকেন, পিতামাতার সঙ্গে সবসময় সময় দিতে পারেন না, তারা বাসা বাড়িতে থাকে, আপনার বিবি তাদের সঙ্গে কি আচরণ করে না করে এগুলো আপনার পিতামাতাকে একান্তে সময় দিয়ে এগুলো শুনতে হবে, জানতে হবে। যদি একান্তে আপনার বৃদ্ধ পিতামাতাকে সময় না দেন, তাদের কথাগুলো যদি না শুনেন, তাহলে তাদের বুকের ভিতরে একটা ব্যথা থাকবে, সেই ব্যথাটা নিয়ে তারা কবরে চলে যাবে। এটা আপনার জন্য অনেক ক্ষতির একটা কারণ। যদি আপনার পিতামাতা বলে যে না, বউ আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেছে, বউকে পুরস্কার দিবেন। কথা বুঝতে পারছেন? কি করবেন? পুরস্কার দেবেন। আর যদি আপনার আব্বা আম্মা বলে যে বউ আমাদেরকে সঙ্গে ভালো ব্যবহার করে না, তাহলে বউয়ের চিকিৎসা করা লাগবে, না হইলে ইহকালও হারাবেন, পরকালও হারাবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি, পিতামাতার প্রতি সদাচরণ। আপনার আব্বা আম্মা যদি বলে যে বউয়ের আচার আচরণ ভালো লাগতেছে না, বউয়ের কি সমস্যা, আপনাকে আগে আগে চিকিৎসা নিয়ে সেই সমস্যার সমাধান করতে হবে। একজন গৃহবধূ, একটা উদাহরণ বলতেছি, একজন গৃহবধূ তার স্বামী বাসায় থাকে না, বৃদ্ধ মা বাবাকে, শ্বশুর শাশুড়িকে খাবার দেয় বাটি দিয়ে মেপে, মাটির প্লেট রাখতে ওই প্লেটকে মেপে মেপে ভাত দেয়। তো এই দৃশ্যটা আবার নাতিয়ে দেখছে, নাতিয়ে দেখে বলতেছে, দাদু তোমাদের কি খাবার খেয়ে পেট ভরে? বলে না ভরলেও কিছু করার নাই, তোমার মা এই যে প্লেট রাখছে কুমারের কাছ থেকে মাটির প্লেট, এটাতে করে আমাদেরকে মেপে মেপে দেয়, তাই যা মাপ অনুযায়ী আসে তাই আমরা খাই। তো নাতিয়ে বুদ্ধি দিয়েছে, এক কাজ করো, এই প্লেটটা ভেঙে ফেলো। কি করো? প্লেটটা ভেঙে ফেলো। পরে তারপরে কি হয় আমি দেখছি, তারপরে প্লেটটা ভাঙছে, ভাঙার পরে সন্ধ্যাবেলা যখন সন্তান বাড়িতে আসছে, ও বলতেছে যে তোমার আব্বা আম্মা খুব অত্যাচার করতেছে, জিনিসপাতি আস্তে আস্তে করে ভেঙে শেষ করে ফেলে, দেখো দুইটা নতুন প্লেট নিয়েছিলাম ভেঙে ফেলে। তো যখন সন্তান বাপের কাছ থেকে বলছে, আব্বা তুমি একটু হুঁশ জ্ঞান করে চলবে না, প্লেটটা তুমি এত দামি একটা প্লেট ভেঙে ফেললে। এই সময় ওই নাতি চলে আসছে, নাতে এসে বলতেছে, দাদু তুমি এটা কেন করছো, এই প্লেটটা ভাঙলে কেন? বাপে এখন সন্তানকে বললেন, তোমার আবার কি হলো? বলে, এই প্লেটটা তো আমার দরকার, এই প্লেটটা ভেঙে তোমার বেশি লস হয়নি, আমার বেশি লস হয়েছে। বলে, তোর আবার কি লস হয়েছে? বলে যে এই প্লেটে করে আমার মা মাপ মাপ করে করে আমার দাদাদের খাবার দেয়, তুমি তো বাসায় থাকো না, তুমি তো কোনো কিছু জানো না। তাই আমিও মনে মনে চিন্তা ভাবনা করে রাখছি যে আমার দাদা যখন মারা যাবে তখন এই প্লেটে প্লেটে করে আমিও তোমাদেরকে খাবার দেবো। কথা বুঝতে পারছেন? এই প্লেটটা আমার অনেক দরকার, প্লেটটা দাদু ভেঙে তোমার ক্ষতি করে না বেশি, আমারই বেশি ক্ষতি করে। এই প্লেটে করে আমি তোমাদেরকেও খাবার দিব, এই চিন্তা ভাবনা করে রাখছিলাম, প্লেটটা যত্ন করে রেখে দেবো, দাদা যখন মারা যাবে। তখন বউয়ের কাছে চলে গেছে। বউয়ের কাছে গিয়ে বলতেছে, ঘটনা তো এরকম, সন্তান এই কথা বললো, সুতরাং মাপামাপি বন্ধ করো, না হলে কপালে কিন্তু বিপদ আছে। বুঝতে পারছেন? বিবি যদি সমস্যা থাকে চিকিৎসা নেওয়া লাগবে, বিবিকে পিতামাতার উপরে প্রাধান্য দেওয়া লাগবে।